পারিয়ার ডিজিটাল প্রিমিয়ার হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড 12ই জুলাই হইচইতে, এবং সেটা নিয়েই আজকে আমাদের এই প্রেস কনটা। এক তো আমার খুব ভালো লাগছে তোমাদের সবাইকে আবার মানে তোমাদের সাথে দেখা করতে। Thank you so much for your time. আমি খুব খুশি ফাইনালি পারিয়া বেরোচ্ছে সবার দেখার জন্য, কারণ অনেকেই মেসেজ করেছিল যারা ধরো বাইরে থাকে, আমাদের বাঙালি বন্ধুরা যারা হয়তো চান্সই পায়নি দেখার। আমি খুবই খুশি যে আমাদের সিনেমা যেটা কি ওই মুহূর্তে দাঁড়িয়ে অফবিট বলা হচ্ছিল বা out of the box, it is definitely out of the box, কিন্তু ওই ধরনের সিনেমা আগে কখনো বাংলায় করা হয়নি। এবং আমাদের সিনেমা যে মানুষের মনে দাগ কাটতে পেরেছে এবং সেটা ফাইনালি এখন ওয়ার্ল্ড ডিজিটাল প্রিমিয়ার হচ্ছে, আর সেটা আমি খুবই গর্বিত সেটা নিয়ে, কারণ এই যে টপিকটা আমরা ছুঁয়েছি পারিয়াতে, সেটা অন্যান্য ভাষায় অনেক অনেকভাবেই দেখানো হয়েছে, কিন্তু আমাদের ভাষায়, বাংলা ভাষায় কখনো এই টপিক নিয়ে কাজ করা হয়নি। স্পেসিফিক্যালি যেখানে it also has action, আমাদের সিনেমাতে অ্যাকশন আছে। আমরা যেটা মাস এন্টারটেনার বলে জানি যে অ্যাকশন হতে হবে, এন্টারটেনমেন্ট হতে হবে, সব কিছুই আমরা চেষ্টা করেছি সব কিছুই আমাদের সিনেমার মধ্যে রাখতে। তার সাথে একটা মেসেজ দিচ্ছে, film with a cause, which is মানে আমি যখন গল্পটা জানতেও পারি, আমি যদি এটার পার্ট নাও হতাম, আমি অ্যাজ অ্যান অডিয়েন্স আমি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম এই সিনেমাটা যে বাংলায় ফাইনালি আসবে কখনো। তো আমি তথাদাকে খুবই বলতে চাইবো thank you যে এই সিনেমাটা করার কথা ভেবেছে, মানুষের কাছে পৌঁছেছে। কারণ আমি যখন পারিয়া বেরিয়েছে তখন যাদের ফিডব্যাক পাচ্ছি বা মেসেজ করছে দেখার পরে যে আমি জানতামই না এরকম হয় কুকুরদের সাথে। তো মানুষ এতটাই দূরে ছিল রিয়ালিটি থেকে যে কুকুরদের সাথে অ্যাকচুয়ালি কী ধরনের অত্যাচার করা হয়। আমরা তো পুরোপুরি সেটা হুবহু দেখাতে পারিনি, কারণ দেখানো সম্ভব না, আরও অনেক খারাপভাবে ডিল করা হয়। আমরা চেষ্টা করেছি যতটা পসিবল ক্লোজার টু রিয়ালিটি আসা, এবং আমি খুবই খুশি যে অনেক মেসেজ এরম পেয়েছি যেখানে যারা কুকুর ভালোবাসে না বা বেড়াল ভালোবাসে বা what ever, তারা মেসেজ করেছে যে দিদি আমি এটা আমার দেখে আমি একটা কিছু শিখলাম আজকে, আমার খুব ভালো লাগলো যে এরকম ধরনের সিনেমা বাংলায় করা হয়েছে। তো সেটাই আমার মনে হয় আমাদের প্রাপ্তি, এবং এটাই পারিয়া, ওটাই বলতে যাচ্ছি যে
পারিয়া 2 আসছে এবং তোমাকে তোমাকে একটা অন্যরকম চরিত্রে দেখা যাবে, তার সঙ্গে ছোট পর্দার দর্শকরা কিন্তু মিস করছে, তো এইটা নিয়ে কি বলবে?
পারিয়া 2 আসছে ডেফিনেটলি। পারিয়া 2 এর প্রিপারেশন আস্তে আস্তে শুরু হচ্ছে, সেটাতে আমাকে অন্যভাবেই দেখা যাবে, সেটা নিয়ে আমি খুব এক্সাইটেড। কিন্তু সেটা ক্রমশ প্রকাশ্য, সেটা আমি এক্ষুনি বলতে চাই না। আর টেলিভিশন ডেফিনেটলি আমার প্রথমবার টেলিভিশন করা তুমি আশেপাশে থাকলে, এবং আমি খুবই সুন্দর সময় কাটিয়েছি ওখানে। কিন্তু আমার যেহেতু শরীর খারাপ ছিল, আমি ওই মুহূর্তে আমার পক্ষে ওই 2 সপ্তাহ বেড রেস্ট নিতেই হতো, এবং সেটা আমার মেকাররা বুঝেছিল বলেই খুব প্রম্পট ডিসিশন নেওয়া হয়েছে। আর I am really happy যে ওরা বুঝেছে আমার বিষয়টা, কারণ না হলে এখন হয়তো দাঁড়িয়ে আমি কথাই বলতে পারতাম না, যদি না ওষুধটা শুরু করা হতো। সো আমি খুব বিশ্বাস করি যে লাইফে না যা হয় গুড ব্যাড আগলি সেগুলোর হওয়ার থাকে, আর সেগুলো থেকে চেষ্টা করা উচিত ভালোটা নেওয়া, কারণ খারাপ তুমি যা ভাববে সেটাই তুমি আলটিমেটলি সেটাই হবে। সো আমি এটা বিশ্বাস করি যে আমার তখন টিভি করা ছিল, করেছি। আমার ওই সময় শরীর খারাপটা তো বুঝতে পারিনি, কিন্তু হয়েছে যখন ওখান থেকে বিরতি নিয়ে আমার নিজের শরীরের ওপর ফোকাস করা দরকার ছিল বলে করেছি। এখন আবার যখন আমি অন্যান্য কাজ নিয়ে কথাবার্তা বলছি, এটাও করা ছিল। এখন আমি নিজের ওপর একটু ফোকাস করছি আর অন্যান্য কাজ যা যা আসবে সেগুলো নিয়ে কথাবার্তা বলছি। So yes, it has been a journey, life is a journey and এইভাবেই আমি চেষ্টা করি দেখার।
তো এই মুহূর্তে অঙ্গনাকে নিয়ে তো প্রচুর কথা হচ্ছে, মানে ছবি সাকসেসফুল, ধারাবাহিক ছেড়েছো সেটা নিয়ে খবর, এবং তোমার ব্যক্তিগত জীবন নিয়ে তুমি একজন কো অ্যাক্টরের সাথে প্রেম করছো, এটা নিয়েও নানান গুঞ্জন, এবং তুমি কি বলবে এই সব কিছু নিয়ে, সব কিছু কিভাবে ডিল করো?
আমি এটাই বলবো যে আমাকে নিয়ে যদি কথা হয়ে থাকে তাহলে তো ভালোই <laughs> গুঞ্জনে থাকা, কিন্তু সব কথা যে সত্যি বা সব কথা যে স্বীকৃতি দিতে হবে তারও কোনো মানে নেই। বাট আমি এটাই বিশ্বাস করি যে যদি অ্যাজ লং এজ আমাকে নিয়ে র্যান্ডম ভুলভাল কথা হচ্ছে না, I am okay with what people are saying. এটাই।
Thank you.
Thank you, thank.
Thank you.